প্রত্যেক বছর ঈদের সময় আমাদের সমাজে কিছু মানুষকে দেখা যায় যে তারা সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ করতে চায়, অথচ বিজ্ঞানের মতে সারা বিশ্বে একসাথে চাঁদ দেখে ঈদ উদযাপন করা এটা অসম্ভব। কেননা আমাদের পৃথিবী গোল, তা যদি ফ্ল্যাট হইতো তাহলে একসাথে চাঁদ দেখা সম্ভব হইতো, কিন্তু গোল হওয়ার কারণে একসাথে সারা পৃথিবীতে চাঁদ দেখা সম্ভব নয়। অ্যাস্ট্রোনমি এবং ফিজিক্স অফ মুন ভিজিবিলিটির মতেও একই দিনে সারা বিশ্বে ঈদ উদযাপন করা অসম্ভব, কেননা চাঁদ প্রত্যেক মাসে চাঁদের জন্মের 20 থেকে 22 ঘন্টা পর যদি চাঁদ এবং সূর্যের মধ্যবর্তী ইলংগেশন অ্যাঙ্গেল 7 ডিগ্রি বা তার চেয়ে বেশি হয় এবং চাঁদ যদি 1%, কমপক্ষে 1% আলোকিত হয় এবং আকাশ পরিষ্কার থাকে, তখনই শুধুমাত্র খালি চোখে চাঁদ দেখা সম্ভব। এই চাঁদ এবং সূর্যের মধ্যবর্তী ইলংগেশন অ্যাঙ্গেল যদি 7 ডিগ্রির কম হয়, তাহলে খালি চোখে চাঁদ দেখা সম্ভব নয়। এছাড়াও পৃথিবী গোল হওয়ার কারণে পৃথিবীর এক হেমিস্ফিয়ারে যে চাঁদ দেখা যায়, অন্যত্র সে চাঁদ দেখা সম্ভব নয়। যেমন ধরুন, আফ্রিকায় যে চাঁদ দেখা যাচ্ছে, সেই চাঁদ আমেরিকা বা এশিয়ার সাথে সাথে দেখা সম্ভব নয়। আবার অনেক ক্ষেত্রে চাঁদ সায়েন্টিফিক প্রেডিকশন এবং থিওরিটিক্যালি ভিজিবল হওয়ার পরেও খালি চোখে দেখা যায় না, বায়ু দূষণ, মেঘ এবং অত্যাধিক হিউমিডিটির কারণে। এছাড়াও বিশ্বব্যাপী একই দিনে ঈদ উদযাপন অসম্ভব হওয়ার পিছনে আরেকটি কারণ হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন টাইম জোন। যেমন আমেরিকার হাওয়াই রাজ্য এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে 19 ঘন্টার সময়ের ব্যবধান রয়েছে। অর্থাৎ এই দুই স্থানের মধ্যে এক স্থানে যখন চাঁদ দেখা যাবে, অন্য স্থানে পরের দিন দুপুর 1টা হবে। একইভাবে নিউজিল্যান্ড আমেরিকান আলাস্কার থেকে 21 ঘন্টা এগিয়ে, অর্থাৎ আলাস্কার সন্ধ্যা 6টার দিকে দেখা চাঁদ এর খবর নিউজিল্যান্ডে পৌঁছাবে পরের দিন দুপুর 3টার দিকে। এভাবেই অনেকে আবার চাঁদ দেখার ক্ষেত্রে সৌদি আরবকে ফলো করতে চান। এই কাজ যদি ক্যালিফোর্নিয়ার মানুষরা করে থাকে, তাহলে সৌদি আরবে যখন সন্ধ্যা হবে, ক্যালিফোর্নিয়া তাহলে পরের দিন দুপুরবেলা হবে। এবার আসুন আমরা হাদিস শরীফের আলোকে জেনে নিই যে একই দিনে সারা বিশ্বে একসাথে ঈদ উদযাপন করা সম্ভব কি না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান আন-নাসাই শরীফের 2117 নম্বর হাদিসে ইরশাদ করেন যে তোমরা চাঁদ দেখে রোজা পালন করবে এবং চাঁদ দেখেই রোজা ভঙ্গ করবে, তবে হ্যাঁ, আকাশ মেঘাচ্ছন্ন থাকলে মাসের 30 দিন পূর্ণ করবে। এবার আমি আপনাকে প্রশ্ন করি, মনে করুন পৃথিবীর কোনো এক জায়গায় বৃষ্টিপাত হচ্ছে এবং সেখানে চাঁদ দেখা যায়নি এবং অন্যত্র 29-এর রাতেই চাঁদ দেখা গিয়েছে। এখন সেই দেশ বা সেই এলাকার মানুষের জন্য আল্লাহ রাসূলের আদেশ কি? ওই অন্য দেশকে ফলো করা, নাকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতে 29-এর জায়গায় 30-কে পরিপূর্ণ করা? সহিহ মুসলিম শরীফের 2418 নম্বর হাদিসের আলোকে আমরা জানতে পারি, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় শুক্রবার রাতে চাঁদ দেখে শনিবার থেকে রোজা পালন করেন, অথচ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শনিবার চাঁদ দেখে মদিনায় রোববার থেকে রোজা পালন শুরু করেন, আলহামদুলিল্লাহ। এবং তারা এই উপরেই অটল থাকেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জানানো হয় যে সিরিয়াবাসী এবং হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শনিবার থেকে রোজা শুরু করছেন, তো আপনি কি এটাকে যথেষ্ট মনে করেন না? উত্তরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে না, আমি সিরিয়ার চাঁদ দেখাকে মদিনার জন্য যথেষ্ট মনে করি না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে স্থানীয়ভাবে চাঁদ দেখে রোজা পালন করার এবং চাঁদ দেখে রোজা ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। অবশেষে একথা নির্দ্বিধায় বলা যায় যে বিজ্ঞান এবং হাদিসের মতে সারা বিশ্বে একই দিনে একসাথে ঈদ উদযাপন করা অসম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।